তো সাইবার বুলিং থেকে যে রক্ষা পাওয়ার জন্য যে উপায়গুলো আমরা অবলম্বন করতে পারি সেটা হচ্ছে হলো, তাহলে কীভাবে আমরা সাইবার বুলিং থেকে রক্ষা পেতে পারি সেটা হচ্ছে হলো ব্যক্তিগত তথ্য গোপন রাখুন। সামাজিক মাধ্যমে কোনো ব্যক্তিগত তথ্য, ছবি বা ভিডিও শেয়ার করার আগে ভেবে দেখুন। অর্থাৎ তুমি মন চাইলেও ছেড়ে দিলা তোমার কোনো ব্যক্তিগত তথ্য, সেটা কখনোই করা উচিত নয়। ভেবে শুনে চিন্তা করে তোমাকে তোমার ব্যক্তিগত তথ্য, কোনো তথ্য, যে কোনো তথ্য হতে পারে সেটা, তোমার চেক বইয়ের নাম্বার কি তুমি ফেসবুকে দাও? কারণ সেটা সেন্সিটিভ। এরকম যে তো যেই তথ্যগুলি খুব সেন্সিটিভ সেগুলি, বা যে তথ্য বা ছবি বা ভিডিওগুলি খুব সেন্সিটিভ, যেগুলি অন্য কারোর কাছে গেলে তোমার ক্ষতি হতে পারে, সেগুলি শেয়ার করা থেকে বিরত থাকতে হবে। গোপনীয়তা ও সেটিং আপডেট করুন। আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রাইভেসি সেটিং সক্রিয় রাখুন। অর্থাৎ তোমার পোস্ট কে দেখতে পারবে তুমি কিন্তু, আচ্ছা দেখো ফেসবুক বা যে কোনো অ্যাপসে কিন্তু তুমি তোমার প্রাইভেসি সেটিং করতে পারো। প্রাইভেসি সেটিং মানে কি, তোমার ইনফরমেশনগুলি কে দেখতে পারবে, তোমার ছবিগুলি কে দেখতে পারবে, কেউ কি স্ক্রিনশট নিতে পারবে কি না, তোমার প্রোফাইল কি তুমি তোমার প্রোফাইল কিন্তু লক করতে পারবা। এছাড়াও তুমি আদার্স অনেকগুলি প্রাইভেসি সেটিং অ্যাপ্লাই করা যায়, যেগুলি কি তোমার পাবলিক, তোমার সেন্সিটিভ ইনফরমেশনগুলোকে সিকিউর রাখে। তাহলে তুমি কি অবশ্যই গোপনীয়তা সেটিং আপডেট করে রাখতে হবে এবং শিখতে হবে যে প্রাইভেসি সেটিং কীভাবে কাজ করে। তারপরে হচ্ছিল অপরাধের প্রমাণ সংরক্ষণ করুন। বুলিংয়ের ক্ষেত্রে সমাজ বা পোস্টের স্ক্রিনশট নিয়ে রাখুন। অর্থাৎ যারা বুলিং করছে তাদের স্ক্রিনশট নিয়ে রাখো। কখনো যদি সুযোগ পাও তুমি সেটা আইনের সহায়তা নিয়ে তাদেরকে ধরে দিতে পারো। তো চেষ্টা করবা তোমাকে যারা বুলিং করতেছে এটা কোনো না কোনো প্রমাণ রাখতে। প্রতিবেদন করুন। সাইবার বুলিংয়ের শিকার হলে দ্রুত সেই প্ল্যাটফর্ম রিপোর্ট করুন। অর্থাৎ যে তোমাকে বাজে বাজে কমেন্ট করতেছে বা তোমার নামে ফেক নিউজ ছড়াচ্ছে বা তোমাকে বাজে বাজে মেসেজ দিচ্ছে, তুমি কি মেসেজ দিলে তার আইডিটা ব্লক করতে পারো। আর অ্যাকাউন্ট থেকে যদি বাজে বাজে কমেন্ট করে সেক্ষেত্রে কী করতে পারো, ব্লক করে দিতে পারো, রিপোর্ট করে দিতে পারো, ঠিক আছে। বা যে অ্যাপস থেকে করো না, সব অ্যাপসে এই অপশনটা আছে, যে আইডি দিয়ে তোমার সাথে বুলিং করা হবে সেই আইডিটাকে তুমি ব্লক করে রিপোর্ট করে দিতে পারো। তো সবাই যদি এরকম কম বেশি করে দেখবা যে কি ওই আইডিটা ব্যান হয়ে যাবে। আইনের সহায়তা নিন। সাইবার অপরাধ প্রতিরোধের জন্য দেশে সাইবার সিকিউরিটি আইন রয়েছে, প্রয়োজনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তা নিন। তো দেখো সবসময় আমরা যে যারা ছোট তারা কিন্তু আইনের সহায়তা নিতে পারে না। এই ক্ষেত্রে ফ্যামিলি সবচেয়ে বড় অবদান রাখতে পারে। ফ্যামিলির সাথে খোলামেলা আলোচনা করা যেতে পারে। ফ্যামিলি তাদেরকে শিখাবে যে কোনগুলি বুলিং, কোনগুলি বুলিং নয়, এবং বুলিং কীভাবে হ্যান্ডেল করতে হয় এবং কোন ধরনের বুলিং হলে ফ্যামিলিকে জানাতে, অ্যাটলিস্ট শেয়ার করতে, তাহলে ফ্যামিলি কোনো না কোনো ওয়ে বের করবে তোমাকে সেভ করার জন্য। তো কেউ যদি এই অ্যাটলিস্ট এই 5টা স্টেপও ফলো করে, বুলিং থেকে নিজেকে অনেকটাই সেফ রাখতে পারবে এবং মানসিকভাবে অস্বস্তি বোধ থেকে মুক্তি পাবে।
তো এই ছিল সাইবার বুলিং থেকে রক্ষা করার উপায় এবং টিপস। তো আমাদের সবাইকে সচেতন হতে হবে, কারণ সাইবার বুলিং শুধুমাত্র একজন ব্যক্তিকে নয়, পুরো সমাজকে ক্ষতিগ্রস্ত করে। তাই আমাদের সবার দায়িত্ব এই বিষয়ে সচেতন হওয়া এবং অন্যদের সচেতন করা। মনে রাখবা যে কোনো ব্যক্তিকে অপমান করা মানসিক নির্যাতনের সামিল। কখনোই অপমান করা যাবে না, শুধু শুধু অপমান কখনোই করবা না, কারণ এটা তার মানসিক নির্যাতন এবং অনেকে এটা নিতে পারে না, অপমান নিতে পারে না, অনেক সময় আত্মহত্যার পথ বেছে নেয় বা কোনো খারাপ দিকে চলে যায়, নেশার দিকে চলে যায়। তো চেষ্টা করবা জিনিসগুলিকে ক্যাজুয়ালি হ্যান্ডেল করতে অ্যান্ড চেষ্টা করবা বড় কারো হেল্প নিতে। প্রযুক্তির সঠিক ব্যবহার আমাদের জীবনকে সহজ করে আর ভুল ব্যবহার তা ধ্বংস করে দিতে পারে। সাইবার অপরাধের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। প্রযুক্তির সঠিক ব্যবহার আমাদের স্কুল থেকেই শেখানো উচিত যে আমরা প্রযুক্তিটাকে কীভাবে আমাদের জীবনের জন্য কাজে লাগাতে পারি, আমাদের দক্ষতা বৃদ্ধিতে কাজে লাগাতে পারি, এই নয় যে এটা নিয়ে কীভাবে বুলিং করা যায়। স্কুলের ক্ষেত্রে স্কুলের শিক্ষকের উচিত এই সম্পর্কে নলেজ দেওয়া, পরিবারের উচিত এই সম্পর্কে নলেজ দেওয়া যে প্রযুক্তিকে আমরা কীভাবে আমাদের পড়ালেখা, আমাদের দৈনন্দিন কাজে লাগাতে পারি, কীভাবে কমিউনিকেশনে লাগাতে পারি, কমিউনিকেশনে ইউজফুল করতে পারি, কিন্তু এটা দিয়ে কীভাবে বাজে কাজ করা যায় সেটা থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং বাজে কাজের প্রভাব নিজের জীবন এবং অন্যের জীবনে কী হতে পারে সেটা সম্পর্কে যখন কোনো ব্যক্তি বা স্টুডেন্টকে সচেতন করানো হবে, তখন কিন্তু সে এই বাজে কাজ থেকে বিরত থাকবে।